কথা সিরিয়ালের আজকের পর্বে দেখতে পাবো অগ্নিকথাকে কথা বলতে দেখে দৌড়ে আসে আর বলে, ড্রামা করছিস কেন, চোখ খুল এক্ষুনি, তুই আমাকে বলছিলি যে তুই আমাকে ছেড়ে কোথাও যাবি না। তখনই প্রিয়া বলে যে ভালো করে দেখ, ওর এখনো জ্ঞান ফিরেনি। অগ্নি মনে মনে বলে যে চারদিকে এত লোক আছে, তারপরেও আমার এত ফাঁকা ফাঁকা লাগছে কেন, আমি তোকে এত মিস করছি। চিত্রা যখন দেখতে পারে প্রান্তিক আশেপাশে ঘুরে বেড়াচ্ছে, তখন প্রান্তিককে গিয়ে বলে যে হাসপাতালে কিন্তু কখনো টাকা থাকবে না, তারই মধ্যে তোমাকে তোমার কাজটা করতে হবে। একটু পরে প্রত্যয়ের কাছে পুলিশ স্টেশন থেকে ফোন আসে যে বুলেট সেল থেকে কিছু ক্লু পাওয়া গেছে, যেটা শুনে চিত্রা একটু ভয় পেয়ে যায়। এদিকে পুলিশ স্টেশনে এসে প্রত্যয় এবং বাকিরা এটা জানতে পারে যে বুলেটটা সত্যি সত্যি কাস্টমাইজ, সেই জন্য ওইটার উপরে একটা সিম্বলও রয়েছে। তখন অগ্নি বলে যে আমরা যে রিসোর্টে থাকবো সেই ইনফরমেশনটা কারোর কাছে ছিল। কথা মা আনন্দীর এত বড় ভক্ত, মা আনন্দী আসলে কালপ্রিটকে আমাদের সামনে এনে দাঁড় করাবেই। বাড়িতে সবার সামনে যখন মা আনন্দীর কাছে কথার জন্য প্রার্থনা করছিল, তখন চিত্রা দূর থেকে দাঁড়িয়ে একা একা বলে যে এতক্ষণের প্রান্তিক নিশ্চয়ই কথাকে শেষ করে দিয়েছে। হঠাৎ করে ঠাম্মির হাতে একটি ফুল এসে পড়লে ঠাম্মি মা আনন্দীকে বলে, তাহলে কি কথা মা সুস্থ হয়ে যাবে? এদিকে হসপিটালে প্রান্তিক যখন কথার গায়ে ইঞ্জেকশন পুশ করতে যাবে, সে সময় আচমকা ঘরে হাওয়া এসে প্রান্তিকের গায়ের উপর স্যালাইনের রেকটা পড়ে যায়, যার জন্য ঘরে অনেক জোরে আওয়াজ হলে ডক্টর আর নার্স সেখানে ছুটে আসে, যার জন্য প্রান্তিক আজও কথার কোনো ক্ষতি করতে পারেনি। ডক্টর দেখতে পারে যে কথার পালস রেটটা একটু বেড়েছে, সেজন্য অগ্নিকে ফোন করে জানিয়ে দেয়। অগ্নি সঙ্গে সঙ্গে হসপিটালে এসে কথাকে তোলার চেষ্টা করলে একজন জুনিয়র ডক্টর বলে যে উনি এখন ভালো আছেন, কিন্তু ওনার জ্ঞান কিন্তু এখনও ফেরেনি। হঠাৎ করে অগ্নি দেখতে পারে যে করমচা গাছে নতুন নতুন পাতা এসেছে। অগ্নি বলে যে এই গাছের আরও যত্ন করতে হবে, তবে তো আমার কথা সুস্থ হয়ে উঠবে। পরবর্তী পর্বে আমরা দেখতে পারবো যে প্রবীণ আর নবীন একসঙ্গে মা আনন্দীর আবির্ভাব দিবসের পুজো করছে, যার জন্য কথা একটু একটু করে জ্ঞান ফিরে আসে।